এশিয়ার অন্যতম বড় ও বিস্তৃত একটি পর্বতমালা হিমালয়। এটি অনেক পর্বতের সমন্বয়ে গঠিত। ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান ও চীন এই পাঁচটি দেশ জুড়ে এটি অবস্থান। হিমালয়ের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট। এটি বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এর উচ্চতা প্রায় ৮,৮৪৮ মিটার। প্রায় সম উচ্চতার বেশি বেশ কিছু পর্বত রয়েছে হিমালয়ে। মাউন্ট এভারেস্ট বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হলেও এ নিয়ে অনেকের বিতর্ক আছে, কারণ হিমালয়ে আরও কিছু শৃঙ্গ রয়েছে যার উচ্চতা এভারেস্টের থেকেও বেশি। আসলে এভারেস্ট বারবার জয় করা হয়েছে বলে একে নিয়েই যত আলোচনা আর পরিসংখ্যান, কিন্তু হিমালয়ে এমন আরও পর্বতশৃঙ্গ রয়েছে যা আজও জয় করা হয়নি এবং তা রয়ে গেছে রহস্যই ঘেরা। এমন রহস্যময় কিছু স্থান রয়েছে হিমালয়, যেমন রূপকুণ্ড হ্রদ। ভারতের উত্তরাখণ্ড রাজ্যের রোমাঞ্চকর জায়গা রূপকুণ্ড হ্রদ। একে কঙ্কালের হ্রদও বলা হয়। এখানে স্বচ্ছ পানির নিচে মানুষের কঙ্কাল দেখা যায়। রূপকুণ্ডে পৌঁছানোর প্রাথমিক উপায় হল ট্রেকিং। এখানে ভ্রমণের ভালো সময় মে ও জুন এবং বর্ষা পরবর্তী সেপ্টেম্বর ও অক্টোবর মাস। এই মাসগুলোতে আবহাওয়া তুলনামূলকভাবে স্থিতিশীল থাকে এবং ট্রেকিংও সহজ হয়। ১৯৪২ সালে এক ব্রিটিশ রক্ষী বরফে মোড়া লেকে দেখতে পান বেশ কিছু হাড়গোড়। গরমে বরফ গলতে শুরু করলে হাড়গোড় ও কঙ্কালের পরিমাণও বাড়তে থাকে। প্রাথমিকভাবে ব্রিটিশদের ধারণা হয় ১৯৪২ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্ঘাত জাপানিরা এই পথে ভারতে প্রবেশ করার সময় তারা পথ হারিয়ে কোনো না কোনোভাবে দুর্ঘটনায় মারা যান। পরে ব্রিটিশ নৃতাত্ত্বিকবিদরা হাড়গুলি পরীক্ষা করে দাবি করেন এগুলো জাপানি সৈনিকদের হতেই পারে না, কারণ এই হাড়গুলো অনেক প্রাচীন। স্থানীয়দের অনেকে দাবি করেন এইখানে একসময় পালা করে আত্মহত্যা করত একদল লোক। আত্মহত্যা নাকি কোথাও ছিল এক সময়। রটে যায় প্রেতাত্মারা নাকি এই লেকে বাস করে। কোন রকম পর্যটক তো এরপর রূপকুণ্ড অভিযানে যেতেই ভয় করতেন। রহস্য সমাধানে ২০০৪ সালে রূপকুণ্ড অভিযান করা হয়। জানা যায় ৮৫০ শতকের কঙ্কাল এগুলি। এদের মধ্যে দুটি দলকে শনাক্ত করেন বিজ্ঞানীরা। একটি দলের সদস্যরা একই গোত্রের, অপর একটি আদিবাসী গোষ্ঠী। বিজ্ঞানীদের অন্য একটি দল দাবি করেন হাড়ের বয়স ২০০ বছরের কাছাকাছি। স্থানীয় এক উপকথা অনুযায়ী এক দেবী রুষ্ট হয়ে অভিশাপ দেওয়ায় শিলাবৃষ্টি নেমে এসেছিল এখানে, যার ফলে ওই এলাকায় সব বাসিন্দার মৃত্যু হয়। ওই দেবীকে নন্দা দেবী রাজজাট বলে স্থানীয়রা। এই কঙ্কালগুলি নাকি তাদেরই।
30-এর দশকের শেষের দিক সেটা। বিশ্বযুদ্ধের আবহাওয়ায় তখন মেতে রয়েছে গোটা বিশ্ব। এমন সময় দক্ষিণ এশিয়ায় সাড়া ফেলে দিয়েছিল আশ্চর্য এক আবিষ্কার। চীন ও তিব্বত সীমান্তে অবস্থিত বায়ানকারা উলা পর্বতে এক গুহার অদ্ভুত এক সভ্যতার নিদর্শন খুঁজে পান একদল প্রত্নতাত্ত্বিক। কিন্তু হিমালয় এই দুর্গম স্থানে কিভাবে গড়ে উঠেছিল প্রাচীন সভ্যতা? এই প্রাচীন মানুষই বা কারা? উত্তরটা শুনলে একটু ঘাবড়ে যেতে হবে। এই সভ্যতার নেপথ্য রয়েছে ড্রোপা নামের এক রহস্যময় জনগোষ্ঠী। অবশ্য জনগোষ্ঠী বলা উচিত হবে কিনা তা তর্কসাপেক্ষ, কারণ মানুষ নয় বরং ড্রোপরা ছিল আদতে ভিন গ্রহী। হ্যাঁ, এমনটাই জানিয়েছিল তৎকালীন গবেষণাগার। কিন্তু পৃথিবীর বুকে কিভাবে এসে হাজির হয়েছিলেন তারা? কেনই বা পৃথিবীতে স্থায়ী বসতি নির্মাণ করেছিলেন এই এলিয়েনরা? সব মিলিয়ে প্রায় 60টি মৃতদেহের সন্ধান পেয়েছিলেন তারা। প্রতিটির দৈর্ঘ্য বড়জোর 1 মিটারের একটু বেশি, অর্থাৎ আধুনিক মানুষের থেকে বেশ খানিকটা বামন তারা। পাশাপাশি তাদের মাথার খুলি ছিল শরীরের তুলনায় অস্বাভাবিক রকম বড়। হিমালয় পর্বতমালার এই পাহাড়ের আজও কেউ চড়তে পারেনি উপরে, সব চেষ্টা বৃথা হয়েছে। রহস্যময় পাহাড় থেকে ভেসে আসে সব অদ্ভুত শব্দ। এমনই এক পাহাড়ের নাম গঙ্গখল পুনসাং। রহস্য এই পর্বতশৃঙ্গের সঙ্গে মিশে আছে। স্থানীয়রা এ পাহাড়কে রীতিমতো সমীহ করেন। ভুটান ও চীন সীমান্তের এই পর্বতটির উচ্চতা বিভিন্ন সময় মাপা হয়েছে, প্রতিবারই ভিন্ন মাপ এসেছে। ভুটানের সর্বোচ্চ পর্বত গাংখার পুয়েনসাং। বিশ্বাস করা হয় এই সুউচ্চ পর্বতে আত্মারা বসবাস করে। এটি ভুটান ও তিব্বতের সীমান্তে অবস্থিত, তবে এর সঠিক সীমারেখা বিতর্কিত। ভুটান 1983 সালে এই পর্বতে আহরণের অনুমতি দেন। 1985 থেকে 1986 সালের মধ্যে 4টি অভিযাত্রী দল গ্যাংখার পুয়েনসামে আহরণের চেষ্টা ব্যর্থ হয়। 1994 সালে সরকার স্থানীয় আধ্যাত্মিক বিশ্বাসের প্রতি সম্মান দেখিয়ে 6000 মিটারের বেশি উঁচু এ পর্বতে আহরণ নিষিদ্ধ করে। 2004 সাল থেকে এই পর্বতে আহরণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়। এই পর্বত এত উঁচু যে হিমালয় সেটা তৈরি হলো কি করে? আসলে পৃথিবীর এই উচ্চতম পর্বতমালাও কিন্তু সবসময় এত উঁচু ছিল না। আদিম পৃথিবীর উচ্চতম স্থান ছিল আরেকটি। আজকের এই হিমালয় কি আর একদিনে হয়েছে? তবে হিমালয় এই চেহারায় আসার পর থেকে প্রায় একই রকম আছে। আজ থেকে প্রায় 6 কোটি বছর আগে জন্ম হয় এই হিমালয় পর্বতমালার। মূলত ভূমিকম্পের কারণেই জন্ম হয় এই পর্বতমালার। অনেকে বিশ্বাস করেন এর অবস্থান নেপালে, আবার কেউ কেউ মনে করেন ভারতের উত্তরাখণ্ড, এমনকি হিমাচল প্রদেশ।
আধ্যাত্মবাদে বিশ্বাসীরা এখনও যাওয়ার জন্য মুখিয়ে থাকেন এই পর্বতে। তিব্বত মালভূমি থেকে 22,000 ফুট উপরে অবস্থিত কৈলাস পর্বত হিন্দুদের পাশাপাশি বৌদ্ধ এবং জৈনদের কাছেও পবিত্র। ধর্মীয় প্রচলিত বিশ্বাস, যেহেতু কৈলাসে দেবদেবীর বাস, তাই কোনো মানুষ সেখানে যেতে পারে না। সেখানে গেলেই দেবতার রোষে পড়তে হবে, এমনকি মৃত্যুও হতে পারে, এমনটাই বিশ্বাস করেন তারা। পৌরাণিক বিশ্বাস, কৈলাস পর্বতের পাদদেশেই রয়েছে মানস সরোবর এবং রাক্ষস গুহা। 14,950 ফুট উপরে অবস্থিত মানস সরোবরে বিশ্বের উচ্চতম মিষ্টি পানির হ্রদ। কথিত আছে, এই পর্বত থেকে ফেরার পর হঠাৎ করেই নাকি নখ বা চুল বড় হয়ে যায়। শোনা যায়, কয়েকজন সাইবেরিয়ান পর্বতারোহী কৈলাস পর্বতের নিষিদ্ধ এলাকায় গিয়েছিলেন, সঙ্গে সঙ্গেই তাদের বয়স নাকি কয়েক দশক বেড়ে গিয়েছিল। যদিও সত্যতা যাচাই করা সম্ভব হয়নি, সেই থেকে এই ঘটনা রহস্যের মধ্যেই রয়েছে। কথিত আছে, 11 শতকে মিলারেপা নামে এক বজ্রযানী বৌদ্ধ সন্ন্যাসী এই পর্বতের চূড়ায় কাছাকাছি উঠতে সমর্থ হয়েছিলেন। তিনি নাকি সেখান থেকে ফিরে এসে সবাইকে সাবধান করেন যে ঈশ্বরের বাসস্থানে না যাওয়াই ভালো। তারপরেও নাকি অনেকে সেখানে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা হয় পথভ্রষ্ট হয়েছেন অথবা দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে মারাও গিয়েছিলেন। ফলে অধরাই রয়ে গেছে সেই কৈলাস পর্বতের চূড়া। জ্ঞানগঞ্জ। প্রাচীন বিভিন্ন বইয়ে উল্লেখ করা হয়েছে, যোগীগুরু ও ঋষিরা অসাধারণ আধ্যাত্মিক ক্ষমতা আর জ্ঞানের অধিকারী ছিলেন এই জ্ঞানগঞ্জ। সেই সব জ্ঞানী মানুষের আবাসস্থল এটা। এই জ্ঞানগঞ্জ সেই সব জ্ঞানী মানুষের আবাসস্থল। এটাও বিশ্বাস করা হয়, এখানে প্রাণীরা কোনো না কোনোভাবে অমরত্ব অর্জন করে। এটি হিমালয়ের দুর্গম অঞ্চলগুলোর কাছে একটি। এর অবস্থান নিয়েও আছে বিভ্রান্তি।